প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। তোমরা সবাই কেমন আছো? আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজ আমি তোমাদের কাছে নিয়ে আসলাম নবম ও দশম শ্রেণীর অনুশীলনী একের বারো নং সমাধান। চলো এখন আমরা অনুশীলনী একের বারো নং সমাধানটা করে নিই। এখানে বারো নং সমাধানটা হলো আবৃত্ত দশমিক ভগ্নাংশে প্রকাশ করি। মানে এখন আমি তোমাদেরকে আবৃত্ত দশমিক ভগ্নাংশে প্রকাশ করার নিয়মটা শিখিয়ে দিব। এখানে ক নাম্বার আছে ওয়ান বাই সিক্স। এখানে ওয়ান বাই সিক্স মানে একটা আবৃত্ত দশমিক ভগ্নাংশ মানে বুঝে এখানে কয়টা পূর্ণপণিক আছে তার মান আমি এখানে বের করব। এখানে প্রথমে কয়ে আছে ওয়ান বাই সিক্স, তাহলে ওয়ানকে আমি সিক্স দ্বারা ভাগ করব। তাহলে প্রথম যে ওয়ান আছে ওই ওয়ানটা আমি সবার আগে লিখব, মানে এই ওয়ান আমি প্রথমে লিখব। তাহলে ওয়ান আমি এ ওয়ান লিখব, তারপর ভাগ দিব কত সিক্স, কারণ নিচে সিক্স আছে, এই সিক্স লিখব। লেখার পর আমি দেখতেছি এখানে zero point one six six, মানে বারে বারে সিক্স সিক্স উঠলো, তার মানে এটার মান হলো জিরো পয়েন্ট ওয়ান সিক্স, মানে সিক্সটা যেহেতু বারে বারে তাহলে এই সিক্সের উপরে আমি পূর্ণপণিক দেব। এটাই আবৃত্ত সংখ্যা, মানে পূর্ণপণিক বা আবৃত্ত সংখ্যা হলো উপরে একটা ফোটার মতো যেটা দিয়ে, এটা হলো আবৃত্ত সংখ্যা। আর এ ছয় যেহেতু বারে বারে উঠলো, মানে প্রত্যেকবারে ছয় উঠলো, তার মানে এই ছয়টা বারে বারে ওঠার কারণে এখানে পূর্ণপণিক হবে, মানে এটা একটা আবৃত্ত সংখ্যা। তারপর দ্বিতীয় অঙ্ক, এখানে দ্বিতীয় অঙ্ক আছে seven by eleven, seven by eleven. তাহলে আমি সেভেনকে ভাগ দিব এলিভেন দিয়ে। সেভেনকে যদি আমি এলিভেন দিয়ে ভাগ দিই তাহলে আমি দেখতেছি যে zero point six three six three six three six three, তার মানে সিক্স থ্রিটা বারে বারে, তাহলে সিক্স আর থ্রি যেহেতু বারে বারে, এই দুটাই হলো আবৃত্ত সংখ্যা, আর এটার ভেতরেই আমি পূর্ণপণিক দিব। তাহলে আমি এখন লিখব জিরো পয়েন্ট সিক্স থ্রি, এই দুটা মান যেহেতু বারে বারে উঠলো তার মানে এই দুটার মধ্যে আবৃত্ত সংখ্যা মানে পূর্ণপণিক হবে। তারপর তারপর গ নাম্বার অঙ্ক আছে থ্রি সমস্ত টু বাই নাইন। তাহলে আমি প্রথমে এখানে সমস্তটা ভেঙে নেব। সমস্ত ভাঙার নিয়মটা হলো এই নাইন দিয়ে প্রথমে তিনকে গুণ করতে হবে। তাহলে নাইন দিয়ে যদি আমি তিনকে গুণ করি তাহলে হয় নয় ক নয়।
আবার কো, আবার কো, তারপর কো, কো।
তারপর গ নাম্বার অঙ্কে আছে থ্রি সমস্ত টু বাই নাইন। এটা যেহেতু সমস্তওয়ালা ভগ্নাংশ তাহলে প্রথমে তোমাকে সমস্তটা ভেঙে নিতে হবে। তাহলে সমস্ত ভাঙার নিয়মটা হলো এখানে নয় দিয়ে এই তিনকে প্রথমে এখানে সংখ্যাটা এই নয় দিয়ে সংখ্যাটাকে গুণ করতে হবে। তাহলে নয় দিয়ে যদি আমি তিনকে গুণ করি তাহলে হয় নয় একে নয়, নয় দুগুণে আঠারো, তিন নং সাতাশ।
তাহলে আমি এখানে পেলাম সাতাশ। সাতাশের সাথে যদি দুই, তারপর যে সাতাশ পেলাম এই সাতাশকে আমি আবার দুই দিয়ে যোগ করব, কারণ এটা দিয়ে এটা গুণ করার পরে যে ফলটা পাওয়া যায় ওই ফলটা দিয়ে আবার উপরটাকে যোগ করতে হয়। তাহলে তিন নং হয় সাতাশ, সাতাশের সাথে যদি দুই যোগ করা হয় তাহলে তাহলে হয় আটাশ, উনত্রিশ। তাহলে আমি এখানে পেলাম উনত্রিশ। আর নিচে যে সংখ্যাটা আছে ওইটা যেভাবে আছে আমি ওইভাবেই লিখব। তারপর এখন আমি এই সংখ্যাটাকে ভাগ করব, কারণ আবৃত্ত দশমিক সংখ্যাকে তোমাকে ভাগ করতে হবে। তাহলে এখন যদি আমি ভাগ করি তাহলে এখানে প্রথম সংখ্যাটা হলো উনত্রিশ, আমি এই উনত্রিশ আগে উঠাবো, উনত্রিশ, তারপর ভাগ দিব নাইন, মানে টোয়েন্টি নাইনকে আমি নাইন দিয়ে ভাগ দিলে হয় থ্রি পয়েন্ট টু টু। দেখো টু সংখ্যাটা বারে বারে উঠলো, তার মানে টু এর উপর পূর্ণপণিক হবে। তাহলে আমি এখানে লিখব সুতরাং মানে সমান সমান থ্রি পয়েন্ট টু। এই টুটা যেহেতু বারে বারে তাহলে টুর মধ্যে হবে পূর্ণপণিক, মানে এটা একটা টুটা হলো একটা আবৃত্ত সংখ্যা। তারপর তারপরের সংখ্যাটা হলো থ্রি সমস্ত এইট বাই ফিফটিন। তাহলে যদি এটা হয় তাহলে এখন আমি এটাকে সমস্ত ভেঙে নেব। তাহলে পনেরো দিয়ে যদি তিনকে গুণ করা হয় তাহলে তিন পনেরো পঁয়তাল্লিশ, মানে ফর্টি ফাইভ। এটার সাথে আট যদি যোগ করা হয় তাহলে ফর্টি ফাইভের সাথে যদি আমি আট যোগ করি তাহলে হয় তিপ্পান্ন। তাহলে আমি এখানে লিখব ফিফটি থ্রি, আর এখানে আছে পনেরো মানে ফিফটিন। এখন ফিফটি থ্রিকে ফিফটিন দিয়ে আমি এখন ভাগ করব। তাহলে ভাগ করলে দেখো তোমরা এখানে three point five three three three, মানে থ্রিটা বারে বারে উঠলো, তাহলে থ্রিটা হলো এখানে আবৃত্ত সংখ্যা মানে পূর্ণপণিকের সংখ্যা। তাহলে আমি এখানে লিখব থ্রি পয়েন্ট ফাইভ থ্রি। এ থ্রি যেহেতু বারে বারে উঠলো তাহলে থ্রির উপর পূর্ণপণিক হবে। প্রিয় শিক্ষার্থীরা, আজ আমি তোমাদেরকে আবৃত্ত দশমিক ভগ্নাংশ প্রকাশ করার নিয়মটা শিখিয়ে দিলাম। পরবর্তী ভিডিওতে আমি তোমাদেরকে সাধারণ ভগ্নাংশে প্রকাশ করার নিয়মটা শিখিয়ে দেব। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারো, আর আমার চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থেকো। আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।